Sheikh Morsalin, যিনি আসলে অ্যাওয়ার্ড পেতে সাম্প্রতিক পছন্দ করছেন, তবে তার চেয়ে বেশি পছন্দ করছেন গোল করতে, নাকি?
জি অবশ্যই গোল করাটাই তো আসলে আমরা তো খেলি আসলে গোলের জন্য, তো আলটিমেটলি ওইটা ফার্স্ট প্রায়োরিটি।
আমার আপনার একটা ছবির কথা খুব মনে পড়ছে, ওই যে আপনি গোল করলেন, গ্যালারির কাছে গেলেন, সে যে সেলিব্রেশন দর্শকদের জন্য, ওটাই কি ক্যারিয়ারের এখন পর্যন্ত সেরা গোল কিংবা সেরা সেলিব্রেশন কিনা?
না আসলে এছাড়াও আরও অনেক গোল আছে যেগুলো দলের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, ওইটাও আসলে খুবই গুরুত্বপূর্ণ বলা যায়, কারণ ওইটা দেশের হয়ে আমরা পিছিয়ে ছিলাম, পিছানো ম্যাচটা ড্র হয়েছে, তো এই জন্য ওইটাও খুব ইম্পর্টেন্ট।
আর দূরপাল্লার গোলগুলোর ক্ষেত্রে আমরা দেখি যে আপনি খুব ভালো শট নেন, আসলে এটা কখন বা কীভাবে ট্রাই করা? যদি আপনি অনেক আগে থেকে বিকেএসপিতে যখন পড়ছিলেন তখন থেকে আসলে এই ধরনের গোল শিখে তারপর আসা আসলে।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে নাও।
হ্যাঁ, এটা আসলে মাঝে মাঝে প্র্যাকটিসও এক্সট্রা এটা নিয়ে প্র্যাকটিস করি, তো আরও আসলে ইমপ্রুভ করতে হবে, দোয়া করবেন যেন এর থেকে আরও ভালো করতে পারি।
আর পুরস্কার পেতে কেমন লাগে?
না সেটা তো অবশ্যই ভালো লাগে, দোয়া রাখবেন যেন আরও ভালো করতে পারি।
আর সামনের জন্য আসলে কি ধরনের একটা গোল সেট করেছেন? যদিও জানি যে আসলে এখন একটু ইনজুরিতে ভুগছেন বটে।
হ্যাঁ, ইনজুরিতে অনেকদিন পর্যন্তই ভুগতেছিলাম, তো আল্লাহর রহমতে এখন কামব্যাক করছি মাঠে। আশা করতেছি সামনের ম্যাচগুলো খেলতে পারবো। আর লক্ষ্য বলতে যেহেতু ক্লাবের হয়ে খেলতেছি, ক্লাবে নিজের পারফরমেন্স দিয়ে ক্লাবকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, দেশকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আপনি এখানে আসার পর থেকে প্রায় আপনার সঙ্গে 100 জন মানুষ সেলফি তুলেছে। এই যে মানুষের ভালোবাসা, মানুষের আগ্রহ, এটা নিশ্চয়ই একটা বড় পাওয়া একজন অ্যাথলেট হিসাবে। এই ভালোবাসাটা ধরে রাখতে হলেও তো নিশ্চয়ই সামনে অনেক ধরনের চ্যালেঞ্জ রয়েছে।
হ্যাঁ অবশ্যই, আমি আসলে সবার কাছে কৃতজ্ঞ যে মানুষ আমাকে সাপোর্ট করতেছে, তো আর সবার কাছেই আসলে রিকোয়েস্ট থাকবে যেন এইভাবে আমাকে সাপোর্ট করে, আমার ক্লাবকে, দেশকে সাপোর্ট করে।
খুব বেশি সময় নেবে না, সামনের জন্য অনেক শুভকামনা। আর এ ধরনের অ্যাওয়ার্ড আরও অনেক বেশি যেতেন, সেটাই আদতে বোধহয় সবার চাওয়া। shekh morsalin ছিলেন টি স্পোর্টসের সঙ্গে, তিনি বোধহয় অ্যাওয়ার্ড জিততে চান, গোল করতে চান, তবে সবচেয়ে বড় যে ব্যাপারটা, বাংলাদেশ দলকে অনেক বেশি জেতাতে এই মোরসালিনের আদতেই মাঠে খুব ভালো পারফরমেন্স করা দরকার। Rifat Emil, T Sports, Dhaka.
22শে জুলাই ভারতের বিপক্ষে 3-1। আমরা জিমন্যাস্টিক্স দেখেছি, টাইকোয়ান্ডো দেখেছি। আমাদের জাতীয় উশু তারকারা এখন মঞ্চে আসবে এবং অবশ্যই সেটা খেলাধুলা, সেটা সাউথ আফ্রিকার বিপক্ষে। এবং 2023 সালের সফল ক্রীড়াবিদ সংগঠক 23 সালে তাদের অর্জন আজকে তাদের এই প্রতি বছর এই আয়োজনের সাথে থাকার জন্য ধন্যবাদ। অতিথি হিসাবে এসেছেন বিভিন্ন ফেডারেশনের সম্মানিত।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.